ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা daraz থেকে অর্ডারকৃত প্রোডাক্টটি রিটার্ন করবেন। আমাদেরকে অ্যাকাউন্ট নামের যে ডান পাশে একটি অপশন দেখতে পাচ্ছি সেখানে আমাদেরকে চলে যেতে হবে। যদি উপরে খেয়াল করে দেখতে পাচ্ছি লেখা আছে ভিউ অল অর্ডারস, এই অপশনটিতে চলে যেতে হবে। ক্যান্সেল অ্যান্ড রিফান্ড এই অপশনটিতে চলে যেতে হবে। রিটার্ন করতে সেই টিমারটির নিচে যে রিটার্ন অ্যান্ড ফান্ড লেখা আছে সেখানে আমি ক্লিক করে দিলাম। এই প্রথম যে অপশনটি আছে এই অপশনটিতে চলে যাচ্ছি। সো আমি এখানে সিলেক্ট অপশনে চলে যাচ্ছি। সো ভিউয়ার্স, আমি চাচ্ছি যে আমার কাছ থেকে এসে এখান থেকে প্রোডাক্টটাকে নিয়ে যাবে, তাই আমি পিক আপ এই অপশনটিকে চুজ করলাম। ওকে, কনফার্ম করে দিলাম। সো আমি এখানে একটা কমেন্ট করে দিচ্ছি, দেন এক দুইটা পিকচার আপলোড করে দিলাম। উপরে চলে আসলে আমরা রিটার্ন রিজন নামে একটা অপশন দেখতে পাচ্ছি, এখানে চলে যাব। সো আমি এখান থেকে I received the wrong item এটাকে সিলেক্ট করে দিলাম। কনফার্মে ক্লিক করার পর এখানে please refund to please select অপশনটিতে চলে যাচ্ছি। সো আমি চাচ্ছি এটা আমি ব্যাক নিব টাকাটা nagad এ বা bkash এ। সো যার কারণে আমি ব্যাংক ট্রান্সফার এই অপশনটিকে সিলেক্ট করে দিচ্ছি। ওকে, সাবমিট করে দিচ্ছি। সো আমার রিটার্ন সাকসেসফুল হয়েছে।